I will see. I will see. আমি দেখব। আমি দেখব। I won't see. I won't see. আমি দেখব না। আমি দেখব না। Will I see? Will I see? আমি দেখব। আমি দেখব। Won't I see? Won't I see? আমি দেখব না। আমি দেখব না। What will I see? What will I see? আমি কি দেখব? আমি কি দেখব? What won't I see? What won't I see? আমি কি দেখব না? আমি কি দেখব না?
তারপর হচ্ছে এই যে তোমার কি? পাঞ্জাবি।
আলহামদুলিল্লাহ, জামিয়া ইসলামিয়া দারুল কোরআন মাদ্রাসা, আল্লাহ পাক এই মাদ্রাসাটাকে কবুল করুক। সহযোদ্ধা বন্ধুবর্গ, মুফতি আবু বকর আল মাদানী সাহেবের পরিচালিত এই মাদ্রাসাটা, আপনারা সকলে দোয়া করবেন যেন আল্লাহ পাক মাদ্রাসাটাকে কবুল করে। এখানে শুধু আরবি পড়ানো হয় না, আরবির পাশাপাশি বাংলা, অঙ্ক, ইংরেজি খুব চমৎকারভাবে এখানে পড়াশোনা করানো হয়। যে এখানে ছাত্ররা, সবাই দোয়া করবেন বাচ্চাদের জন্য। তারা কত সুন্দর চমৎকারভাবে ইংরেজি পড়ছে। আল্লাহ পাক ছোট ছোট সোনামণিদেরকে কবুল করুন।